এখন মদিনা শরীফের খাইবার নামক প্রান্তের সেই কামুস নামক যেই দুর্গটা কেউই জয় করতে পারছেন না। কামুস নামে একটা দুর্গ ছিল খাইবারের প্রান্তরে, খাইবার একটা এলাকার নাম। যে এলাকায় যে যুদ্ধ হয় ওই যুদ্ধের নাম ওই এলাকার নামে হয়ে যায়, ঠিক কি না? বদর একটা প্রান্তের নাম, ওখানে যুদ্ধটা হয়ে গেল, ওই যুদ্ধের নাম হয়ে গেল বদরের যুদ্ধ। উহুদ একটা প্রান্তের নাম, একটা ময়দানের একটা এলাকার নাম, ওখানে যে যুদ্ধ হলো সেই যুদ্ধের নাম হয়ে গেল উহুদের যুদ্ধ। এইভাবে সিফিন একটা ময়দান, একটা জায়গার নাম, সেখানে যে যুদ্ধ হলো সেই যুদ্ধের নাম হলো সিফিনের যুদ্ধ। কারবালা একটা ময়দানের নাম, সেই ময়দানে যে যুদ্ধ হলো সেই যুদ্ধের নাম হলো কারবালার যুদ্ধ, ঠিক কিনা? তো খাইবারের একটা এলাকার নাম। এই এলাকাতে ইহুদিদের অনেক দুর্গ ছিল, উঁচু প্রাচীর বিশিষ্ট বেষ্টনী যে এলাকা, এটাকে দুর্গ বলা হয়। শত্রুরা যে দুর্গের মধ্যে সহজে আক্রমণ করতে পারে না, বাইরে থেকে আক্রমণকারীরা আক্রমণ করতে পারে না। তো মদিনা শরীফে ইহুদিদের অনেক দুর্গ ছিল এই খাইবার এলাকায়। সবচেয়ে দুর্গম শক্তিশালী দুর্গ ছিল কামুস নামে যেই দুর্গটা, সেইখান থেকে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, সেখান থেকে মুসলমানদের ধ্বংস করার ষড়যন্ত্র করত। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক সেই দুর্গটা জয় করার জন্য হুজুর হযরত আবু বকরকে পাঠিয়েছেন, কিন্তু সেই খাইবার দুর্গ জয় হয়নি। হুজুরে পাক আবার হযরত ওমরকেও পাঠিয়েছেন, কিন্তু হযরত ওমরের দ্বারাও সেই খাইবার দুর্গ জয় হয়নি। হয়তো উসমানকেও পাঠানো হয়েছে, হয়তো উসমানের হাতেও সেই দুর্গটা জয় হয়নি। সবাই পরাজয় হয়ে ফিরে এসেছেন, ওই দুর্গটা জয় হয় নাই। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘোষণা দিলেন, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস পাক বর্ণিত, তিনি বর্ণনা করছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াউমা খাইবারিন, খাইবারের দিনে আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে ইরশাদ ফরমালেন, লাউতিয়ান্না হাযিহির রায়া গদা। হুজুর বললেন যে আগামীকাল এই খাইবার দুর্গ বিজয়ের যেই যুদ্ধ, এই যুদ্ধের যে ঝান্ডাটা, রয়াতুন মানে যুদ্ধের যে ঝান্ডা, এটাকে আরবিতে রয়াতুন বলা হয়। তো এই রয়াতুনটা, এই ঝান্ডাটা আমি আগামীকালকে রজুলান লাউতিয়ান্না, অবশ্যই অবশ্যই আমি দান করব, দিব, প্রদান করব। রজুলান, এমন একজন ব্যক্তির হাতে, তার নাম বলা হলো না, আল্লাহ রাসূল নাম বললেন না। খুব গভীর মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমার আলোচনার মাউজু বিষয় হলো যে বাতিলের উপরে বিজয় লাভের মহাশক্তিটা কি, যেই শক্তি থেকে আমাদের বিচ্যুতি ঘটেছে, মুসলিম উম্মার বিচ্যুতি ঘটেছে সেই শক্তি থেকে, পাওয়ার থেকে। দুনিয়াটা কিন্তু এখন এই যে আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে জামানা চলতেছে, দেখেন এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি সবকিছু কিন্তু পাওয়ার দিয়ে চলতেছে। কি দিয়ে বলেন? পাওয়ার। শক্তি ছাড়া কোনো কিছু চলে বলেন? সবকিছু কিন্তু পাওয়ারের উপরে চলতেছে। বিদ্যুৎ চলে গেলে আমরা বলি পাওয়ার নাই। কি নাই? পাওয়ার নাই। বিদ্যুৎ দেখা যায় না, ওটা একটা শক্তি, আমাদের অগোচরে অদেখায় এক মহাশক্তি কাজ করে। লাইট জ্বলতেছে, মাইক চলতেছে, সব কিছু, মোবাইল চলতেছে ওই পাওয়ারে। কিসে বলেন? ওই পাওয়ারে। নেটওয়ার্ক একটা পাওয়ার। আমি আপনি যখন কারো মোবাইল ফোনে যখন আমি আপনি কল করি, মাঝে কি কাজ করে বলেন? একটা নেটওয়ার্ক কাজ করে, ঠিক কি না? ওই নেটওয়ার্ক যদি কাজ না করে তাহলে তার সাথে আমার সংযোগ হবে? আমি আপনাকে ফোন দিচ্ছি, ভাই আপনার সব ঠিক আছে, আমার মোবাইলে চার্জ আছে, রিচার্জ আছে, মোবাইলে আপনার আপনার নাম্বারও সঠিক আছে, আমি ফোন দিলাম, হ্যাঁ, কিন্তু মাঝখানে কি কাজ করে বলেন? এই যে আমার আপনার আমার আর আপনার যে সংযোগ স্থাপন করবে, মাঝে কি কাজ করে বলেন? কি কাজ করে ভাই? নেটওয়ার্ক কাজ করে। এই নেটওয়ার্ক না থাকলে সব ঠিক আছে, ঢোকে না।